শুভ দীপাবলি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। দেখো আমরা একটু বেরিয়ে পড়েছি মাকে দর্শন করার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। কারণ দুর্গাপুজোর সময় তো কোথাও বেড়াতে যেতে পারিনি, তখন তোমার দিদিভাইয়ের শরীর খারাপ ছিল, সেই জন্য কোথাও যাওয়া হয়নি। তো এখন দেখো একটু বেরিয়েছি আজকে এক জায়গায় মা কালী দর্শনের জন্য। দেখো তোমরা ভিডিওটা, রাস্তায় এখন যাচ্ছি, ঠিক আছে। বহুত এখানেই প্রথম যাচ্ছি আমি আর কি। যেতে যেতে রাস্তায় দেখছি বহু মানুষ যাচ্ছে। এই যে চলে এসেছি মন্দিরের সামনে প্রায়, তোমরা দেখতে থাকো। গিয়ে দেখছি এত মানুষের ভিড়, আমি অবাক হয়ে গেছি যে কালী পূজায় এত মানুষের ভিড় হয় এই মন্দিরটাতে। ঠিক আছে, তোমরা দেখো। আর এখানে একটু দেখলাম যে বাজির কম্পিটিশান চলছে, সেই জন্য একটু বাজির কম্পিটিশানের ছবি একটু তুলে নিলাম। তারপর তোমাদেরকে মন্দিরটা চারিপাশটা ঘুরে দেখাচ্ছি, তোমরাও দেখে বলো কেমন লাগছে। এত মানুষ ভিড় হয়েছে কি বলবো, দেখে খুব ভালো লাগলো। দেখো কত মানুষজন, ভীষণ সুন্দর। আর মন্দিরটাও খুব বড়, এখানে সব রকমেরই নাকি পূজা হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এত বড় মন্দির দেখতে পেয়েছো, কত মানুষজন, কি অবস্থা। ঠিক আছে, একদম ভীষণ হৈ হৈ ব্যাপার, হৈ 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 ব্যাপার এখানে ভীষণ, একদম কিছু বলার নেই। এক প্রচুর মানুষ, এত মানুষজন হয়েছে, তো আমি খুব ভালো লাগলো। দেখো আমরা এই যে চারজন মিলে গিয়েছিলাম এখানে বেড়াতে, তো খুব ভালো লাগলো যে ওখানে। তোমাদেরকে মায়ের দর্শন করাবো, তোমরা একটু ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর এই মন্দিরে। আর এত মানুষজন হয়েছে তো কিছু বলারও নেই, ভীষণ ভীষণ সুন্দর। এই যে মন্দির দেখতেই পাচ্ছ, ওই যে মা গেট ওইটা, তো ওখানে যাব। তো তোমরা একটু ভিডিওটি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে মায়ের দর্শন করাবো, কিন্তু চারপাশটা আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। তারপরে এখানে সে বাজির কম্পিটিশান হচ্ছিলো বলছিলাম, তো দেখতেই পাচ্ছ কি দারুণ বাজির কম্পিটিশান চলছে এখানে। সেই দৃশ্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো কি দারুণ লাগছে দেখতে, কিছু বলার নেই, ভীষণ সুন্দর। এইটা একটা ফাঁকা মাঠ, সে মাঠের মধ্যে এইসব করেছে, খুব সুন্দর হয়েছিল। তারপর আমরা চলে যাব আবার মন্দিরের কাছে। তোমাদেরকে তোমরা একটু ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমাদেরকে মায়ের দর্শন করাবো।
ঠিক আছে বন্ধুরা, তো তোমরাও কোথায় কোথায় সবাই বেড়াতে গেছো একটু জানিও। আমরা প্রায় মন্দিরের কাছে চলেই এসেছি। এই যে তোমার দিদিভাই দেখেছো সবার প্রথমে চলে গিয়েছে। এই যে মা দেখো, তখনও এখনও পুজোয় বসায়নি। তো খুব কেমন লাগলো বলো? জয় মা তারা, সকলের মঙ্গল করো, সবাই খুব ভালো থেকো। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এখানে মা, এটা সারা বছর থাকে। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।